এইটাও 50-50 ফ্রিজ।
ও আচ্ছা,
উপরের পাশটা হচ্ছে ডিপ, নিচের পাশটা হচ্ছে নর্মাল আর কি।
একদম 50-50 অফ।
উপরটা হচ্ছে ডিপ, নিচেরটা হচ্ছে নর্মাল। এছাড়াও এখানে আর্টিকুলিং সিস্টেম এবং ডিপে কিন্তু লাইট আছে।
একটা লাইট আছে ছোট না?
আর সিএফটি যারা ব্যাচেলর অথবা নতুন করে সংসার সাজিয়েছেন, এছাড়াও ফার্মাসির জন্য এটা ফ্রিজ। এখানে টাচগুলো দেওয়া আছে, আপনারা জেনে থাকবেন প্রত্যেকটা টাচ ফ্রিজ আসলে এমনই হয়ে থাকে।
আচ্ছা, এটার ডিপটা কিন্তু অনেক বড় মাশাআল্লাহ।
বাইরে কন্ট্রোল,
দেখেন, এটাও ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ, ঠিক আছে, ডিডি মডেল।
এটা টাচ সিস্টেম, হ্যাঁ ডিজিটাল ডিসপ্লে, হ্যাঁ ডিডি মডেল। যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন।
ওকে ওকে,
এছাড়াও ডিডি ছাড়া যারা ম্যানুয়ালি নিতে চান গ্রাফিক্সের গুলো, ওটা দেখাই দেই।
মানে ওরে ভাই মাশাআল্লাহ, মানে অসাম। আর আপনার মানে প্লাস সাইজ।
পকেট দেওয়া আছে আপনারা দেখতে পাচ্ছেন, এবং টেম্পার গ্লাস দেওয়া আছে।
ওকে,
নিচে হচ্ছে নর্মাল।
দেখেন অনেক বড় ফ্রিজ মাশাআল্লাহ, বিশাল বড় ফ্রিজ। জাহেদ ভাই খুব চমৎকার একটা কিন্তু গ্রাফিক্সের ফ্রিজ।
যে ফ্রিজটা আসলে আপনারা দেখতে পাচ্ছেন এটার মডেল হচ্ছে 2E0GDEL, 250 litre একটা ফ্রিজ। যে গ্রাফিক্সটা এখন দেখতে পাচ্ছেন এই গ্রাফিক্সটা আমরা কখনো আনতে পারিনি, দিতে পারিনি আপনাদের, আপনারাও দেখেননি। আমি একেবারে লেটেস্ট নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন এটা 250 লিটারের এবং কালারফুল একটা ফ্রিজ, এবং ডিজাইনের জন্য কিন্তু এই ফ্রিজটা ইউনিক আর কি।
আচ্ছা
ভিতর পাশটা দেখাই দিই, উপর পাশটা হচ্ছে ডিপ, নিচের পাশটা হচ্ছে নর্মাল।
ওকে, আচ্ছা চমৎকার, স্পেস ভালো আছে, লাগাই দেন। জি, প্রাইস কিরকম ভাই এটা?
এটার এমআরপি হচ্ছে 41,790, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 33,000 টাকা।
আচ্ছা,
এরপরে আমি দেখাবো 10 সিএফটির একটা ফ্রিজ, এটার মডেল হচ্ছে 1F3GDEL, 176 লিটারের একটা ফ্রিজ, এটাও 50-50 ফ্রিজ।
ও আচ্ছা,
উপরের পাশটা হচ্ছে ডিপ, নিচের পাশটা হচ্ছে নর্মাল আর কি।
একদম 50-50 অপশন না?
একদম কালারফুল, যেগুলা কিনা আজকে একদম লেটেস্ট হটেস্ট গ্রেটেস্ট বলা যায়, আপনি দেখতে পাবেন। একদম চমৎকার চমৎকার ফ্রিজগুলো দেখাবো আজকে।
আচ্ছা
এটার এমআরপি হচ্ছে 33,090 টাকা, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 26,200 টাকা।
আচ্ছা
এরপরে আমি দেখাবো এটার মডেল হচ্ছে 2A3GDEL, 100 আপনার 213 লিটার একটা ফ্রিজ, 2A3GDX সিরিজের।
আচ্ছা,
এটা কোম্পানির এমআরপিও কিন্তু কোম্পানির পক্ষ থেকেও কম আছে, এটা এক্স সিরিজের হওয়ার কারণে আপনারা দেখতে পাচ্ছেন 50-50 ফ্রিজ, 12.5 সিএফটি বলা হয়, কেউ কেউ 13 সিএফটি বলে, আপনারা দেখেন অসাধারণ।
কম আছে না? আচ্ছা, 50-50। অসাধারণ কিন্তু ডিজাইনটা, ঠিক আছে, ফুলের ডিজাইন।
এটার এমআরপি হচ্ছে 35,190 টাকা, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 27,800 টাকা।
আচ্ছা,
এরপরে আমি আরেকটা ফ্রিজ দেখাবো, এটা 12.5 সিএফটির একটা ফ্রিজ, রংধনুর প্রত্যেকটা কালার এটাতে দেওয়া আছে, যেটাকে বেনি আসহ কলা আমার ভাষায় বলা হয়, যে 7টা রঙে কিন্তু একদম রেইনবো কালারটা এখানে দেওয়া আছে, আপনারা দেখিয়ে নেন।
চমৎকার একটা রংধনুর কালার, মানে রেইনবো। আচ্ছা,
যারা আসলে তেমন একটা মানে গ্রাফিক্স পছন্দ করেন না, তারা এই কালারটা আসলে নিতে পারেন। 223 লিটারের, ভিতর পাশটা একটু দেখাই দিই। উপরটা হচ্ছে ডিপ, নিচেরটা হচ্ছে নর্মাল। এছাড়াও এখানে আর্টিকুলিং সিস্টেম এবং ডিপে কিন্তু লাইট আছে।
একটা লাইট আছে ছোট না?
আপনি অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু ওয়ালটনের ফ্রিজে কিন্তু ডিপে লাইট দেখবেন।
এটার এমআরপি হচ্ছে 38,490 টাকা, আমি 21% ডিসকাউন্ট রেখেছি মাত্র 30,400 টাকা, 400 টাকা।
30,400।
এরপরে আমি দেখাবো 9 CFT একটা ফ্রিজ, এটার মডেল হচ্ছে 1D4 GDEL। যাদের ছোট ফ্যামিলি তাদের জন্য 2, 4 জন 5 জনের ফ্যামিলি, তারা কিন্তু এই ছোট ফ্রিজটা, মিনি ফ্রিজটা ইউজ করতে পারেন।
আচ্ছা, নিতে পারে না।
এটা 157 লিটারের একটা ফ্রিজ। ভিতর পাশটা একটু দেখায় দিই।
ওকে, দেখেন একটু দেখে নেন আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
রাইট, আমি তো অলওয়েজ আপনাদের পাশে আছি, আমি সবসময় বলি এই কথা।
আর জাহেদ ভাই কিন্তু সবসময় আছে।
এটার এমআরপি হচ্ছে 29,790 টাকা, আমরা 21% ডিসকাউন্ট রাখছি মাত্র 23,500 টাকা। এরপরে আমি দেখাবো যেটা ওয়ালটনের সব থেকে মিনি ফ্রিজ। এই ফ্রিজটা এটা RCFTর ফ্রিজ, একটা কালারফুল আপনারা দেখতে পাচ্ছেন। এই কালার আমি অনেকগুলো ফ্রিজ আসলে দিতে পারি, এই কালার খুবই রানিং একটা ফ্রিজ।
এটা না, এটা কিন্তু কোনো সুন্দর কালার,
রাইট, একদম। এটা 132 লিটারের।
132 লিটার, এটা মনে হয় 8 CFT,
জি, ভিতর পাশটা একটু দেখাই দিই। RCFT যারা ব্যাচেলর অথবা নতুন করে সংসার সাজিয়েছেন, এছাড়াও ফার্মাসির জন্য এটা সুইটেবল হয় আর কি। এটার এমআরপি হচ্ছে 27,500 টাকা, আমি 21% ডিসকাউন্ট রেখেছি মাত্র 21,700 টাকা, 700 টাকা।
21,700।
এরপরে আমি দেখাবো যারা কিনা একটা ডিজিটাল ডিসপ্লে স্বপ্নের ফ্রিজ নিতে চান, তো তাদের স্বাদ আছে সাধ্য নাই, তাদের জন্য একদম ছোটোর মধ্যে এই ডিজিটাল ডিসপ্লেটা আমি নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন এটার মডেল হচ্ছে 2S2 GDEL DD inverter টেকনোলজির 282 লিটারের একটা ফ্রিজ। এখানে টাচগুলো দেওয়া আছে, আপনারা জেনে থাকবেন প্রত্যেকটা টাচ ফ্রিজ আসলে এমনই হয়ে থাকে।
আচ্ছা, এটার ডিপটা কিন্তু অনেক বড় মাশাআল্লাহ।
বাইরে কন্ট্রোল।
দেখেন এটার ডিপটা কিন্তু অনেক বড়। আর সবচেয়ে মজার হচ্ছে হলো আপনার ভেজিটেবল বক্সের যেইটা বক্সটা সম্পূর্ণ স্বচ্ছ, ঠিক আছে?
রাইট,
আর ডিপ তো মাশাআল্লাহ অনেক বড়। আচ্ছা
এটার এমআরপি হচ্ছে 45,690, আমি 18% ডিসকাউন্ট রাখছি মাত্র 37,500 টাকা।
আচ্ছা
এরপর আমি যে ফ্রিজটা দেখাবো এটাকে ডিপের রাজা বলা হয় একদম।
ভাই, এটা চমৎকার ভাই, এটার হ্যাঁ রেইনবো কালার।
এটাও কিন্তু রেইনবো কালার। এটার মডেল হচ্ছে 3D7 GDEL, 347 litre একটা ফ্রিজ। ভিতর পাশটা একটু দেখায় দেই।
ভিতরের স্পেসটা একটু দেখেন আপনারা, যাদের এটা ডিপটা কিন্তু অনেক বড়, ঠিক আছে?
হ্যাঁ, বড় বড় একটা ফ্রিজ লাগবে আর কি,
একটু প্রিমিয়াম কোয়ালিটি করা হয়েছে, নিচে আপনার গ্লাস দেওয়া হয়েছে বক্সের উপরে।
নর্মাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে ভাই,
আপনারা যারা আসলে দেখতে অসুবিধা হচ্ছে, যদি আমি তাড়াতাড়ি করে হয়তো বলেছি, তো তারা আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি যতটুকু সম্ভব আমি আপনাদের সহায়তা করবো ইনশাল্লাহ। এটার এমআরপি হচ্ছে 50,490, 21% ডিসকাউন্ট দিয়ে 40,000 টাকা রাখছি, মাত্র 40,000 টাকা।
40,000। দেখেন ভিউয়ার্স, এই ফ্রিজটা দেখেন 40,000 টাকা।
জি, এরপরে আমি দেখাবো যেটা একদম সলিড কালার লাভারের জন্য ইনভার্টার টেকনোলজি একটা ফ্রিজ। আসলে ইনভার্টার যদি নাও লেখা থাকে, আপনারা অনেক সময় প্রশ্ন করে থাকেন, তো আপনাদের ওয়ালটন নিয়ে চিন্তা করতে হবে না, যেমন এর পপুলারিটি আছে তেমনি এটা সঠিক মানে কিন্তু প্রোডাক্টটা উৎপাদন করা হয়েছে।
আচ্ছা
তো এটাতে R600 gas use করা হয়েছে এবং 100% কপার কন্ডেন্সার হওয়ার ফলে অটো চলে এবং অটো বন্ধ হয়, যার ফলে বিদ্যুৎ সেভ হয়। আর ইনভার্টার টেকনোলজি হলে কথাই নেই।
আচ্ছা, এটা কিন্তু গ্লাস ডোর।
একদম সলিড কালার লাভারের জন্য আপনারা বিসিএম ডোর হয় না, এটাও গ্লাস ডোর, কিন্তু সলিড কালার হওয়ার কারণে হয়তো মনে হচ্ছে আপনার বিসিএম ডোর।
রাইট, জাহিদ ভাই, আপনার এই ফ্রিজগুলো যারা হচ্ছে স্ট্যান্ডার্ড কালার পছন্দ করে, প্রিন্টটা পছন্দ অনেকেই করে না, তো তাদের জন্য, ঠিক আছে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, এক কালার যারা পছন্দ করে।
এখানে আপনার হিউমিডিটি সিস্টেমটা দেওয়া আছে। আচ্ছা, কত আসে দেখেন তো?
এটার এমআরপি হচ্ছে 45,790, আমি 21% ডিসকাউন্ট রেখেছি মাত্র 36,200 টাকা।
ঠিক আছে,
এরপরে আমি দেখাবো 2024 সালের latest, greatest and hottest.
latest, hottest and Greatest, ঠিক আছে।
হ্যাঁ, আর এই ফ্রিজটা, এটার মডেল হচ্ছে 2F1 GESE মডেলটা, আপনার 261 লিটারের ইনভার্টার টেকনোলজি, নন ফ্রস্ট, সম্পূর্ণ নন, just looking wow.
মানে এটা হচ্ছে হলো just wow, wow নাকি?
ভিতর পাশটা একটু দেখাই দিই।
পড়াশোনা স্টাডি কোথায় আপনার?
এটা আসলে আল্লাহ অহংকার মাফ করুক, এটা হঠাৎ করে প্রশ্ন করা উচিত হয়নি। আলহামদুলিল্লাহ আমি এখনও স্টুডেন্ট, যাই হোক আমি MBA করতেছি। এটা হচ্ছে গিয়ে 2F1 মডেলটা, ভিতর পাশটা দেখাইলাম। এটার MRP হচ্ছে 43,990, তো এটা ডিসকাউন্ট দিয়ে আসবে মাত্র আপনার 34,900 টাকার মতো একদম।
একদম ব্ল্যাক কালার, ঠিক আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করা হয়েছে এবং বিল্ড আপটা অনেক সুন্দর।
জি।
আর এখানের হ্যান্ডেলের ডিজাইনটা জাস্ট অসাধারণ, দেখেন সম্পূর্ণ গ্লাস ডোর, ওকে, ব্ল্যাকের মধ্যে।
এরপরে আমি দেখাবো 3D8 GD ES DD inverter technology 380 লিটারের একটা ফ্রিজ আপনারা দেখতে পাচ্ছেন। এটাকে সিএফটিতে কনভার্ট করলে আপনার 20 CFT হয় আর কি। হ্যাঁ, এটা টাচ সিস্টেম, হ্যাঁ ডিজিটাল ডিসপ্লে, হ্যাঁ ডিডি মডেল।
PCFT fridge না, এটাও ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ, ঠিক আছে, ডিডি মডেল।
যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন।
ওকে ওকে,
এছাড়াও ডিডি ছাড়া যারা ম্যানুয়ালি নিতে চান গ্রাফিক্সেরগুলো, ওটাও আমার।
মানে নন ডিজিটাল অ্যানালগটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেখেন, এটা ভিতরে আসলে অনেক স্পেস আছে, লাগাই দেন, ভালোই মোটামুটি একটা প্রিমিয়াম এবং একটা perfect fridge for the customer নাকি?
জি, right, কাস্টমার। এটার এমআরপি হচ্ছে 53,890 টাকা, এখান থেকে 18% ডিসকাউন্ট দিয়ে 44,200 টাকা আসবে, 44,200 টাকা, রাইট
44,200। ওকে, চমৎকার ডিজিটাল ডিসপ্লে একটা ফ্রিজ, 44,000, সম্পূর্ণ ব্ল্যাক, ইন্টেলিজেন্ট ইনভার্টার সব আছে, ঠিক আছে।
রাইট। এরপরে আমি দেখাবো যেটা মোনাস্টার ফ্রিজ, আপনারা ডিজিটাল ডিসপ্লেটা দেখেছেন, আমি এজন্য এখন দেখাচ্ছি যেটা ম্যানুয়ালি এই ফ্রিজটা, এটার মডেল হচ্ছে 3F5 GD EL inverter technology, 380 litre একটা ফ্রিজ, সিএফটিতে কনভার্ট করলে 21 CFT হয়।
আচ্ছা
ভিতর পাশটা একটু দেখা দেই,
দেখাই দিই আমরা। ওকে, অনেক বড় ফ্রিজ না ভাই?
অনেক কিন্তু হার্ট আছে আপনার। হ্যাঁ, এটা মোনাস্টার ফ্রিজ বলে থাকি আমি,
ওকে, ঠিক আছে, বড় একটা ফ্রিজ, ডিপ আর নর্মাল বিশাল বড়।
রাইট। এটার এমআরপি হচ্ছে 53,090 টাকা, এখান থেকে 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 42,000 টাকা।
42। জাহেদ ভাই, আপনার থেকেও অনেক বড় একটা ফ্রিজ, বিশাল বড়
আমি কিছুক্ষণ আগে যে ফ্রিজটা দেখাইছি এটার মডেল হচ্ছিল 5F3, দুঃখিত 3F5 GDEL inverter. আর এখন যেটা দেখাচ্ছি সেম মেজারমেন্ট, বাট এটার মডেল হচ্ছে 3F5 GDES DD, অর্থাৎ ডিজিটাল ডিসপ্লে যেটা, এটাই দেখাবো।
DD,
এটাও 380 লিটারের একটা ফ্রিজ আপনারা দেখতে পাচ্ছেন, তবে টাচ সিস্টেমের।
এই ডিসপ্লে নাকি?
হ্যাঁ, ভিতর পাশটা দেখাই দিই।
ওকে, খুব দেখেন তো একটু দেখি।
উপরেরটা হচ্ছে ডিপ, ডিপও কিন্তু পকেট দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং টেম্পার গ্লাস দেওয়া আছে।
ওকে,
নিচে হচ্ছে নর্মাল,
দেখেন অনেক বড় ফ্রিজ, মাশাআল্লাহ বিশাল বড় ফ্রিজ। এখানে পকেট কয়টা আছে দেখি তো, 4টা আর 2টা 6টা।
নিচে হচ্ছে 4টা, উপরে হচ্ছে 2টা। জি,
ওকে, তো এটার
এটার এমআরপি হচ্ছে 56,290 টাকা। আমরা 18% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 46,200 টাকা।
কত লিটার ভাই এটা?
এটা 380 লিটার সিএফটিতে কনভার্ট করলে 21 সিএফটি, হ্যাঁ, প্লাস 46,200 টাকায়।
21 সিএফটি 46,000। জাহেদ ভাই, এই যে ডিজিটাল ডিসপ্লে যে ফ্রিজগুলা, হ্যাঁ, এগুলার মানে আগামী 5 বছর 10 বছর 20 বছর বড় একটা চাহিদা থাকবে, কারণ এটার দেখতে অনেক সুন্দর, রাইট না ভাই?
জি, অবভিয়াসলি, একদম একদম।
আর ওয়ালটন কিন্তু
আপনার দেখেন গ্রাফিক্সগুলো আগেও ছিল, মোটামুটি এই কয়েক বছর চলছে, কিন্তু এখনো চলতেছে, একেবারে চলতেছে তা না। কিন্তু আপনি দেখেন ডিজিটাল ডিসপ্লে কিন্তু এই বছর, গত বছর আমরা বিক্রি করেছি, এখন এইভাবে কি আরো 5 বছর পর্যন্ত কিন্তু যতই ফ্রিজ আসুক ডিজিটাল ডিসপ্লের কদর থাকবেই।
রাইট, মানে মূল কথা হচ্ছে কালাই গলার মালা নাকি?
একদম কালো গলার মালা আমার মতো না।
হ্যাঁ,
এটার মডেল হচ্ছে আপনার 3B0 GDEN DD digital display, 341 litre একটা ফ্রিজ, যেটা কিনা আসলে মিডিয়াম ফ্যামিলির জন্য সুইটেবল একটা ফ্রিজ।
আচ্ছা, কিন্তু এটা কিন্তু অনেক বড় ফ্রিজ ভাই, আপনার থেকেও 1 ফুট বড়।
একদম 341 লিটার। আপনার আমার থেকেও হাইটে আসলে বড় আছে।
হ্যাঁ রাইট, দেখেন।
ভিতর পাশটা আসলে দেখাই দিই।
আর ওয়ালটনের একটা কথা জানাই দিই, ওয়ালটনের একটা কথা জানাই দিই, সেটা হচ্ছে ওয়ালটনের যেটা এক্সপোর্ট হয় এটা হলো মার্সেল।
হ্যাঁ, উপর পাশটা হচ্ছে ডিপ, নিচে পাশ রাইট মার্সেল
ওয়ালটনেরই কিন্তু পণ্য মার্সেল, তবে ওয়ালটনেরটারও বাংলাদেশের জন্য বেস্ট।
বেস্ট।
ওকে, আপনারা
আসলে ওয়ালটন মার্সেল দুইটাই একই কোম্পানি।
আপন দুই ভাই মায়ের পেটের,
হ্যাঁ, পার্টস একদম এই জায়গায় আপনি দেখতে পারবেন ওয়ালটন অর্থাৎ উপরের লগো আর মার্সেল লগোটা নিচে, এই পার্থক্য, আর কিছু না।
হ্যাঁ আর কিছু না।
আপনি দেখেন WALTON walton, 5টা অ্যালফাবেট, ঠিক উল্টা গেলে মার্সেল, মার্সেলও কিন্তু MARCEL, 5টা বর্ণ,
ডাব্লু উল্টে গেলে মার্সেল এম হয়ে যায়, মানে মার্সেল উল্টে গেলেই ওয়ালটন, ওয়ালটন উল্টে গেলেই মার্সেল, এম ডাব্লিউ।
ওয়ালটন মার্সেল, রাইট। এটার এমআরপি হচ্ছে 50,990 টাকা। আমরা দুঃখিত 18% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 41,800 টাকা।
আর আপনারা যদি ফোনে যোগাযোগ করেন এটা ইনশাল্লাহ গোপনে দেওয়া হবে, ঠিক আছে?
চেষ্টা করবো ইনশাল্লাহ। এরপরে আমি আর একটা ফ্রিজ দেখাবো যেটার মডেল হচ্ছে 3X7 GDESDD inverter টেকনোলজির। আপনারা দেখতে পাচ্ছেন 307 লিটারের যে ফ্রিজটা 50-50, 307 লিটারের এই ফ্রিজটা কিন্তু 50-50।
এটা তো একদম পুরা বুটকা ফ্রিজ
যে ফ্রিজটা আসলে আপনি একটা ডিজিটাল ডিসপ্লে নেবেন এবং 50-50 সমান সমানের নিতে চান, তো এই ফ্রিজটা আপনারা চুজ করতে পারেন।
মানে। আচ্ছা দেখি ওরা পাঁচটা দেখি।
ভিতর পাশটা দেখাই দেই,
ওরে ভাই মাশাল্লাহ, মানে অসাম। আর আপনার মানে প্লাস সাইজ, ঠিক আছে, মাইনাসের কোনো অপশন নাই, ঠিক আছে?
অপশন নাই, রাইট।
আপনি দেখেন অনেক বড়। আর এই সাইডে হচ্ছে ডোরের এখান দিয়েও আপনার পকেট আছে অনেক সুন্দর সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা লাগাই দেন, দামটা বলেন।
এটার এমআরপি হচ্ছে 50,090 টাকা। আমরা 18% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 41,100 টাকা।
41,100 টাকা।
100 টাকা।
আপনাদেরকে আমি একটা কথা সর্বশেষে বলে রাখি, আপনারা যদি ওয়ালটন ফ্রিজগুলা সর্বোচ্চ ডিসকাউন্ট, আসলে সর্বোচ্চ ডিসকাউন্ট বলতে আপনার অ্যাভেলেবেল প্রোডাক্ট কিন্তু যেগুলা মার্কেটে আছে তার থেকে লেটেস্ট প্রোডাক্টগুলো কিন্তু এখানে আছে, একদম লেটেস্ট গ্রাফিক্স যেগুলো ডোরের ডিজাইন আমরা কিন্তু ভিডিওতে দেখাইছি। আপনার যদি ভালো লাগে, মধ্যপ্রাচ্য থেকে দেখে থাকেন, দেশের বাইরে থেকে অথবা বিভিন্ন জেলা থেকে দেখে থাকেন, অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আপনার ভাই বোন ছেলে মেয়েকে যদি গিফট করতে চান, ইনশাল্লাহ এখানে অনেক সুন্দর সুন্দর ফ্রিজ আছে।